মমতাদি পাঠিয়েছেন, আমরা আছি পাশে, সব কিছু সব কিছু পাঠিয়েছে তো।
ইয়ে নেই আপনাদের ওই সাতবোয়াল না কি বলে
ডিএম ম্যাডাম আছেন, এসপি সাহেব আছেন, আমরা আছি, মমতাদি আছে।
ওগুলো দিন না, হবে, জল আছে।
কোনো অসুবিধা হলে বলবেন। মমতাদি পাঠিয়েছেন, মমতাদি আছেন সবসময় আপনাদের সঙ্গে।
স্যারের হয়ে আপনি হ্যাঁ।
মন্ত্রী সাহেব এসছেন, মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আপনাদের কাছে, সমস্ত রকম ত্রাণ নিয়ে এসছেন আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
লাগাতার দেড় মাসের ওপর বৃষ্টিতে পূর্ব বর্ধমানের রায়না 2 ব্লকের মাধবডিহি থানা এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। মুন্ডেশ্বরী নদীর জল ব্যাকফ্লো করে বড়বৈনান পঞ্চায়েতের আদমপুর, কামারগড়িয়া সহ বেশ কয়েকটি গ্রাম প্লাবিত করেছে। চাষের জমি পরিপূর্ণ জলে গ্রামের বেশ কিছু বাড়িতেও ঢুকেছে জল। কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, রায়না 2 নম্বর ব্লকের 1200 হেক্টর জমি জলের তলায় চলে গেছে। তার মধ্যে আদমপুরেই রয়েছে 300 হেক্টর জমি। রায়না থেকে আদমপুর যাওয়ার রাস্তাও এই মুহূর্তে জলের তলায়। প্লাবিত এলাকা পরিদর্শন করে জেলাশাসক ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত ও জলমগ্ন পরিবারগুলোকে ত্রাণ শিবিরে আনার ব্যবস্থা করেছেন। আদমপুর গ্রামের প্রায় 40টি পরিবারের 150 জনকে ত্রাণ শিবিরে থাকার ব্যবস্থা করা হয়েছে বলে জেলা শাসক জানিয়েছেন।
বড় বাইনানে রায়না 2 ব্লকের আদমপুর গ্রামে এসেছি। এখানে প্রচুর জল ঢুকে গেছে। মুন্ডেশ্বরী নদী থেকে কিছু ব্ল্যাক মধ্যে হচ্ছে, সেই জন্য কয়েকটা বাড়ির মধ্যে জল ঢুকে যাচ্ছে। আমরা ইমিডিয়েটলি ব্লক এবং পঞ্চায়েতের তৎপরতায় তাদেরকে আমরা এখন রিলিফ শেল্টারে শিফট করে দিচ্ছি। যখন জল নামবে তারপরে ওরা যেতে পারবে। তাদের জন্য এখানে খাওয়ানোরও আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
কতজনকে নিয়ে আসতে হবে মোটামুটি?
এখানে কয়েকটা 40 মতো পরিবার আছে, মানে 100-150 মতো লোক হবে। এটা একটা রিলিফ সেন্টার আছে, তার পাশে আর একটা আছে, দুটো আমরা ইমিডিয়েটলি রেডি করে দিচ্ছি।
বিধায়ক শম্পা ধারা জানান, মুন্ডেশ্বরী নদীর জল ব্যাকফ্লো করার কারণেই এমন বন্যা পরিস্থিতি। সেচ দপ্তর সূত্র জানা গেছে, রূপনারায়ণ নদীর জলস্তর উচ্চ থাকায় মুন্ডেশ্বরী নদীর জলস্তর নামতে পারছে না, আর সেই কারণেই মুন্ডেশ্বরী নদীর জল ব্যাকফ্লো করছে।
আমাদের যে আদমপুর আছে বড়বৈনান অঞ্চলে, সে আদমপুরেতে আজকে একটা অংশ, আদমপুরে পুরো গ্রামটাই বলতে গেলে যে মুন্ডেশ্বরী নদী আছে সেখান থেকে জল কিন্তু ফিরে আসছে, যার জন্য পুরো আদমপুর পুরো গ্রামটা কিন্তু জলের তলায় চলে যাচ্ছে। মানুষ অনেকটা এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে আমাদের প্রায় 50টা ফ্যামিলি সেটা শিফট করা হয়েছে। তো সেখানে আমাদের প্রত্যেকটা আমাদের জনপ্রতিনিধি বা আমাদের যারা ডিএম ম্যাডাম এসছেন, এসডিও সাহেব আছেন, প্রত্যেকেই মানে সহযোগিতা মিলে আবার সেই ফ্যামিলিগুলোকে অন্য জায়গায় শিফট করে খাওয়া দাওয়া পুরোটা ব্যবস্থা করা হচ্ছে। তো ওটা আমাদের ব্যবস্থা প্রশাসনের তরফ থেকে খাওয়া দাওয়ার পুরোটা ব্যবস্থা করা, আমাদের তরফ থেকেও পুরোটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দেওয়া হচ্ছে, হরলিক্স বা আমাদের প্যাকেট দুধ বা হরলিক্স, তারপর হচ্ছে বিস্কুট এগুলো দেওয়া হচ্ছে, বা জামা কাপড়ও দেওয়া হয়েছে। আবার যাদেরকে শিফটিং করা হচ্ছে তাদেরও রান্না বান্নার ব্যবস্থা করা হয়েছে।
জল কি আরো বাড়তে পারে রাত্রেবেলা?
হ্যাঁ, অবশ্যই জল বাড়তে পারে, যেহেতু মুন্ডেশ্বরীর যে জলটা আমাদের রায়না 1 নম্বর ব্লক থেকে যে জলটা আসছে, সেই জলের ঢলটা কিন্তু এখানে এসে মানে এখানে আদমপুরের উপর দিয়ে হয়ে যেটা মুন্ডেশ্বরীতে নামে। এখন দেখা যাচ্ছে মুন্ডেশ্বরী নদীর জল বাড়ায়, সেই জল মুন্ডেশ্বরী নদীর জল, এই জল তো আসছে, ওখানে তো মুন্ডেশ্বরী নদীর জলও কিন্তু ব্যাকফ্লো মারছে, যার ফলে প্লাবিত হচ্ছে।
আজ রবিবার এলাকা পরিদর্শনে আসেন রাজ্যের বিদ্যুৎ ও ক্রীড়া মন্ত্রী অরূপ বিশ্বাস। ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলাশাসক আয়েশা রানী এ, রায়নার বিধায়ক শম্পা ধারা, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, কাটোয়ার বিধায়ক রবি চ্যাটার্জি এবং বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস।
ডিএম ম্যাডাম আছেন, এসপি আমরা আছি, মমতাদি আছেন আপনাদের পাশে, চিন্তা করবেন না। ত্রাণ পেয়েছেন তো? কোনো অসুবিধা হলে বলবেন।
এসছেন, মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আপনাদের কাছে, সমস্ত রকম ত্রাণ নিয়ে এসছেন আপনাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য।
রবিবার এলাকায় মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ বিতরণ করতে এসে মন্ত্রী অরূপ বিশ্বাস অবশ্য বলেন, ইচ্ছাকৃতভাবে না বলে ডিভিসি জল ছেড়ে এমন বন্যা পরিস্থিতির সৃষ্টি করেছে, মানুষদের গৃহহীন করেছে, চাষের জমি ডুবে গেছে। আগামী দিনে এই গৃহহীন মানুষেরাই বিজেপিকে বাংলা ছাড়া করবে।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী, সর্বময় নেত্রী কিছু ত্রাণ পাঠিয়েছিলেন এই মানুষগুলোর জন্য। আজকে আমরা তাদের কাছে ত্রাণগুলো, মুখ্যমন্ত্রীর পাঠানো ত্রাণ তাদের কাছে পৌঁছে দিলাম। আমি নিজে সব জায়গায় ঘুরলাম, তাদের সঙ্গে কথা বললাম যে কোনো অসুবিধে আছে কি না। যে প্রশাসনের তরফ থেকে ডিএম এসপিরা যে ব্যবস্থা করেছেন, তারা বললেন কোনো অসুবিধে নেই। খাওয়া দাওয়া কেমন? বললো সব কিছু ভালো। তো এটা আমাদের মুখ্যমন্ত্রীর পক্ষেই সম্ভব। তিনি আজকে দুস্থ মানুষদের, যারা আজকে এইভাবে বিপদে পড়েছেন, ঘর ছেড়ে চলে এসেছেন, চাষের জমি ডুবে গেছে, আজকে তাদের পাশে এসে আমাদের মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন। এখন কাউকে পাবেন না, কিন্তু আমি আপনাকে হলফ করে বলতে পারি, যে ডিভিসির জন্য এই মানুষগুলো আজকে ঘরছাড়া হলো, গৃহহীন হলো, সম্পত্তি নষ্ট হলো, আজকে তাদের ধানের ক্ষেত ডুবে গেল, এই মানুষগুলোই কিন্তু বিজেপিকে বাংলা ছাড়া করবে আগামী 26-এ। এটা আমি হলফ করে আপনাকে বলতে পারি।
এই মুন্ডেশ্বরী ড্রেজিং কি ঠিকমতো হয়নি?
অবশ্যই হয়নি, যদি হতো, এটা তো করেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার কেন করেনি ঠিকমতো? যদি করতো তাহলে কি আজকে এইভাবে চাষের জমিগুলো ডুবে যেত?
জল কি ব্যাক করছে বলছে?
জল হ্যাঁ ব্যাকফ্লো করছে তো জল, সেটাই তো দেখছেন মানুষ আজকে কী অবস্থায় আছে। শুধু আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী আছেন বলে আজকে এই অবস্থা। মুখ্যমন্ত্রী আজকে এই মানুষগুলোকে কীভাবে রেখেছেন এত সুন্দর করে, এরকম মানবিক মুখ্যমন্ত্রী আমার মনে হয় সারা পৃথিবীতে আর কোথাও নেই।
এটা দিয়েছে।
শুধু 100 দিনের কাজ নয়, 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, সমস্ত টাকা আটকে দিয়েছে। বাংলাকে ভাতে মারার চেষ্টা করছে, কিন্তু হাজার চেষ্টা করলেও বাংলাকে ভাতে মারা যাবে না, কারণ তার মাথার উপরে মমতা ব্যানার্জি রয়েছে। মানুষ আজকে বিপদগ্রস্ত, ইচ্ছাকৃতভাবে ডিভিসি জল ছেড়ে এতগুলো মানুষকে গৃহহীন করেছেন, চাষের জমি ডুবে গেছে, আজকে মানুষগুলো অসহায়, তাদের মতো একমাত্র পাশে এসে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের থাকা, তাদের খাওয়া, তাদের সামগ্রী এবং সর্বতোভাবে তাদের পাশে রয়েছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কৃষকরা একটা অভিযোগ করছেন যে খালগুলো যেগুলো আছে দীর্ঘদিন সংস্কার হয়নি, সংস্কার যদি ঠিক মতো হতো, কিছুটা হলেও সম্ভব ছিল তাদের ফসল বাঁচানো।
না না, আমাদের তরফ থেকে যতগুলো করা সম্ভব, কিন্তু ডিভিসি যদি এরকম না বলে মানে পরিকল্পিতভাবে এত জল ছাড়ে, তাহলে আর খাল কি করবে? এটা পুরোপুরি ডিভিসির জন্য। আমি তো বললাম ডিভিসি একদিকে কেন্দ্রীয় সরকারের বর্জনা, আর একদিকে ডিভিসি জল ছেড়ে বাংলার মানুষকে বিপদগ্রস্ত করছে, মানে সম্পত্তি নষ্ট করছে, তাদের ধানের ক্ষেতকে নষ্ট করছে। এর জবাব বাংলার মানুষ কেন্দ্রীয় সরকারকে দেবে।
এদিন রায়না বিধানসভা জলমগ্ন আদমপুর, কামারগড়িয়া সহ অন্যান্য গ্রামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্যা কবলিত মানুষদের জন্য পাঠানো খাদ্য সামগ্রী এবং ঔষধ সহ প্রয়োজনীয় সামগ্রী মানুষের হাতে তুলে দেন মন্ত্রী অরূপ বিশ্বাস।